হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome আমার চ্যানেলে world of panchphoron। আজকে নিয়ে এসেছি দারুণ মজার একটা মিক্সড ভেজ রেসিপি। এটা রুটি পরোটার সঙ্গে তো দুর্দান্ত জমে যায়, চাইলে এটাকে ভাতের সঙ্গেও খেতে পারেন। এর জন্য প্রথমে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে সর্ষের তেল। আমি এখানে নানান ধরনের সবজি নিয়েছি, যেরকম এখানে নিয়েছি গাজর, কুমড়ো, আলু, বেগুন, বরবটি, ভিন্ডি। আপনাদের কাছে চাইলে ফুলকপিও দিতে পারেন, বাঁধাকপিও দিতে পারেন, বিনস দিতে পারেন, চাইলে বিটরুট থাকলে বিটরুট, মূলো, যার বাড়িতে সবজি আছে এই সময় সেই সবজি দিয়ে এই রেসিপিটা বানাবেন। প্রসেসটা দেখে নিন শুধু, আশা করি ভালো লাগবে। আমি আলু আর এখানে গাজরটা সবার প্রথমে দিয়ে দিলাম, because এইগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগবে। তেলের মধ্যে দিয়ে এটাকে 2-3 মিনিটের জন্য একটু সটে বা ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা ড্রাই ড্রাই হয়, শুকনো শুকনো হয়, তাই এটা রুটি পরোটার সঙ্গে বেশি ভালো জমে যায়। আপনারা যদি ডাল ভাতের সঙ্গে এটাকে খেয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে লেটেস্ট নোটিফিকেশন পৌঁছে যায় আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করি, যাতে আপনাদের কিচ্ছু মিস আউট না হয়। যদি চান আমাকে ইনস্টাগ্রাম, ফেসবুক পেজে ফলো করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আলু আর গাজরটা একটুখানি ভাজা হয়ে যেতে এর মধ্যে কুমড়ো আর বরবটিটা দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য একটুখানি ফ্রাই করে নেবো। বন্ধুরা, যদি চান আমার চ্যানেলে প্লে লিস্ট বানানো আছে, নানান ধরনের শর্টস ভিডিও আপলোড করি, চাইলে সেইগুলোও দেখতে পারেন। চাইলে আমার একটি ট্রাভেল চ্যানেল আছে, তারও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। ভার্চুয়ালি আমার সঙ্গে ঘুরতে যেতে যদি পছন্দ করেন তাহলে দেখতে পারেন সেই চ্যানেলটাকেও। আমি এখানে সব সবজিগুলোই কিন্তু হালকাভাবে একটুখানি জাস্ট একটু কাঁচা ভাবটা চলে যায় ততক্ষণের জন্য একটুখানি 2-3 মিনিটের জন্য সব সবজি সটে করব। এরপরে দেখুন এর মধ্যে এই সব গোটা সবজি যেইগুলো সেদ্ধ হতে টাইম লাগে সেইগুলো প্রথমে দিয়ে এরপরে দিয়ে দিচ্ছি বেগুন আর ভিন্ডিটা। বেগুন ভিন্ডি দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া যাবে না বা বেশি ফ্রাই করা যাবে না, ভিন্ডি থেকে জল বেরিয়ে আসতে পারে এবং বেগুনটা নরম হয়ে যেতে পারে। তাই এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে বেগুন আর ভিন্ডিটাকে চটজলদি একটুখানি কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি একটু সটে করে তুলে রেখে দেবো। সমস্ত সবজিগুলো সটে হয়ে গেলে সাইডে তুলে রেখে দিচ্ছি। অল্প একটু তেলের মধ্যে সবজিগুলো এরকম একটু সটে বা ফ্রাই করে নিয়ে যদি রান্না করা যায় তাহলে দেখবেন একটা অন্যরকমই ফ্লেভার বা টেস্ট আছে রেসিপির মধ্যে। সমস্ত সবজি দেখুন কিন্তু গোটা গোটা রয়েছে, বাট একটুখানি কাঁচা ভাবটা যেটা সেইটা চলে গেছে, একটা অন্যরকম কালার চলে এসেছে ভাজা ভাজা। এরকমভাবেই একটু মিডিয়াম হাই ফ্লেমে একটু জাস্ট হালকা সটে করে তুলে সাইডে রেখে দিলাম।
এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 থেকে 1.5 চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হতে সবার প্রথমে আমি দিয়ে দেবো কিছু ফোড়ন। আমি ফোড়নে দিয়েছি 1 চামচ ভর্তি করে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। 5 ফোড়ন দিলে এরকম মিক্স ভেজে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে, তাই জন্য অবশ্যই চেষ্টা করবেন 5 ফোড়ন দিতে তেলের মধ্যে। আর শুকনো লঙ্কাটা ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে এটাকে 1 মিনিটের মতন একটুখানি জাস্ট হালকা সটে বা ফ্রাই করে নিচ্ছি, যাতে একটা সুন্দর একটা স্মেল আসে এই 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ভাজার পরে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ফাইনলি চপ করে নিয়েছি, অলমোস্ট পেস্টের মতনই হয়ে গেছে। পেঁয়াজ বাটাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেবো এই ড্রাই স্পাইসেসের সঙ্গে। লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যায় ততক্ষণের জন্যে। পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। এই সময় দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। আমি এখানে 4-5টা রসুনের কোয়া, হাফ ইঞ্চি আদা আর 3-4টে কাঁচা লঙ্কাকে জাস্ট হামানদিস্তা একটু থেতো করে নিচ্ছি, দিয়ে সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছি, মিডিয়াম সাইজের টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা কষতে কষতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই স্পাইসেস। সবার প্রথমে দিয়ে দিচ্ছি পিঞ্চ অফ একটু চিনি। চিনিটা ব্যবহার করলে টেস্টটা ব্যালেন্স থাকবে রেসিপিতে, তাই চিনিটা একটু সামান্যই ব্যবহার করেছি আমি এখানে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালের জন্যে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, আমি জাস্ট কালারের জন্য দিলাম। অলরেডি লঙ্কাটা থেতো করে দিচ্ছি, তাই ঝালটা অনেকটাই ছিল। আর দিয়ে দিয়েছি আমি এখানে হাফ স্পুন মতন হলুদ গুঁড়ো, হাফ স্পুন নুন। নুনটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ স্পুন আমি এখানে ধনে পাউডার আর জিরের গুঁড়ো। সব কিছুই হাফ স্পুন করে ব্যবহার করেছি। দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলা টমেটো, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর কাঁচা ভাবটা চলে যায়। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো এটা, যাতে ভালোভাবে কষে যায়। অয়েল রিলিজ করা অবধি আমাদেরকে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা খুব সুন্দরভাবে কষে গেছে, দেখে বোঝা যাচ্ছে অয়েল রিলিজ করে গেছে মশলা থেকে, কাঁচা ভাব চলে গেছে মশলা। এই সময় দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 1-2 মিনিটের জন্য মশলার সঙ্গে একটুখানি মিক্স করে নেবো বা একটু কষিয়ে নেবো।
এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন জল। জলের পরিমাণটা কিন্তু কমই রেখেছি, আমি হাফ কাপ বা হাফ বাটি মতন দিয়েছি। উষ্ণ গরম জল ব্যবহার করবেন রান্নাতে, তাড়াতাড়ি হয়ে যাবে, টেস্ট বজায় থাকবে, কুকিং প্রসেসটা স্টপ হবে না, সেই জন্যে চেষ্টা করবেন গরম জলই ব্যবহার করতে। জল দিয়ে সব সবজিগুলো মিক্স করে দিচ্ছি এখানে, দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো 7-8 মিনিটের জন্যে। সবজি অলরেডি সটে করা ছিল, তাই আর বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু একদম ড্রাই আউট একটা সবজি হবে, তাই জলের পরিমাণটা কম রেখেছি। এই রেসিপিটা বন্ধুরা একবার অবশ্যই ট্রাই করবেন আপনারা। গরম গরম সবজিটা নামানোর সময় চাইলে উপর থেকে একটুখানি হালকা গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। ঝাল ঝাল কিন্তু mixed veg completely ready to be served. দেখুন সব কিছু সবজি সেদ্ধ হয়ে গেছে, জলটাও ড্রাই আউট হয়ে গেছে, কি সুন্দর কালারটাও এসছে রান্নার। আগে থেকে ভেজে রেখেছিলাম, আর যা যা স্পাইসেস দিয়েছি সেটা দিয়ে একবার সমস্ত সবজি দিয়ে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এরকম মজার রেসিপি দেখার জন্য চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করা থাকে রিকোয়েস্ট করছি যেতে যেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকমভাবেই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর আমার সঙ্গে আমি এরকম মজার রেসিপি নিয়ে আবারও ফেরত আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.